আসসালামু আলাইকুম। যারা মরিচ চাষ করেন এবং যারা এই মরিচ চাষের সাথে সম্পৃক্ত আছেন তারা জানেন, আজকে আমি আপনাদেরকে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস দেখাতে যাচ্ছি। দেখুন একটু মন দিয়ে দেখেন, এখন কিন্তু মরিচের খুব চড়া দাম। বাজার থেকে মরিচ কিনতে গেলে 50 টাকা পোয়া নেয়। 50 টাকা পোয়া মানে 200 টাকা কেজি। আর এই মরিচ যেটা এখন বর্তমানে আসতেছে, এটা কিন্তু দাম আর অনেক বেশি। আমাদের এখানে পাইকারি বাজার আছে, সেখানে 6000 টাকা মন বর্তমানে বিক্রি হচ্ছে। দেখেন মরিচ গাছের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যেটা পাতা কুঁকড়ানো রোগ। দেখেন এখানে অধিকাংশ গাছই কিন্তু এরকম পাতা কুঁকড়ে গেছে। এটা বিভিন্ন ঔষধ দিয়ে আসলে কাজ হয় না, অনেক কীটনাশক ব্যবহার করা হয় কিন্তু আসলে কাজ হয় না। এটা খুবই দুঃখজনক। মানে এই রোগটা আসলে কেন হয় এবং এর প্রতিকার কি, যারা মরিচ চাষ করে আর এখন পর্যন্ত এটার আসলে কোনো ইয়ে পায়নি। দেখেন এই যে একটা বেগুন গাছেও কিন্তু একই অবস্থা, এই যে পাতাটা দেখেন কেমন হয়ে গেছে। অধিকাংশ গাছে কিন্তু এরকম অবস্থা মরিচের, যেখানে থেকে আপনি কুঁকড়ানো রোগ ছাড়া আর কিছু পাবেন না। আপনি যদি লক্ষ্য করেন দেখেন প্রত্যেকটা গাছের পাতায় কিন্তু এরকম কুঁকড়ানো। কি যে একটা অবস্থা। যারা মরিচ চাষ করতেছে এরা আসলে মাথায় হাত দিয়ে বসছে। এই যে দেখেন পাতাগুলো কুঁকড়ানো, সবগুলো গাছে পাতা কুঁকড়ানো। তাহলে এই যে চাষি ভাইগুলো আসলে কেমন করে তাদের জীবিকাটা নির্ভর করবে বলেন তো? অথচ আমরা বাজার থেকে যখন মরিচ কিনি তখন বলি মরিচের দাম বেশি। এই যে একটা ফসল করতে যে তাদের কি পরিমাণ মানে ঘাম ছুটাতে হয়, একমাত্র যারা এটা করে তারা ভালো জানে। প্রত্যেকটা গাছের কিন্তু একই অবস্থা, দেখেন পাতা কুঁকড়ানো। এখান থেকে আপনি লক্ষ্য করেন এ পর্যন্ত পুরো সবগুলোই কিন্তু পাতা কুঁকড়ানো। তো এইরকম যদি অবস্থা হয় তাহলে কেমনে কি করবে বলেন? এর প্রতিকার কি আসল এখন পর্যন্ত আসলে বিভিন্ন ধরনের কীটনাশক দেওয়ার পরেও কাজ হচ্ছে না। আপনাদের এর প্রতিকার সম্পর্কে যদি কারো কিছু জানা থাকে তাহলে অবশ্যই একটু কমেন্ট বক্সে লিখে যাবেন যে এটার সমাধানটা আসলে কি। আপনি দেখেন যেখানে যাবেন না কেন প্রত্যেকটা জায়গাতে, আমি এলাকাতে মোটামুটি সবগুলো যারা এখানে মরিচ করে আমি প্রত্যেকের আসলে জমিতে গেছি এবং দেখছি প্রত্যেকের একই সমস্যা, এই কুঁকড়ানো রোগ। এই কুঁকড়ানো রোগটার কারণে মানে ব্যাপক একটা সমস্যা কিন্তু আসলে হয়ে গেছে। অথচ দেখেন আপনি মরিচ কিন্তু খুব সুন্দর কিন্তু মরিচ ধরছে, দেখেন খুব সুন্দর মরিচ আসছে, কিন্তু শুধুমাত্র রোগই হচ্ছে পাতা কুঁকড়ানো। এই রোগের প্রতিকার পাওয়া যাচ্ছে না। আমি এ ব্যাপারে হটলাইনে কথা বলছিলাম কৃষি অধিদপ্তরে, তারা আমাকে যে সাজেশনটা দিয়েছে, বলছে যে আপনি যে গাছগুলো কুঁকড়ে গেছে সে গাছগুলোকে তুলে আপনি ফেলে দিবেন।
আমি ব্যক্তিগতভাবে অনেকগুলো গাছ তুলে ফেলে দিয়েছিলাম, কিন্তু আসলে তাতেও কোনো কিছু হয় নাই। কারণ আমি যদি আমার জমি থেকে গাছগুলো তুলে ফেলে দিই, কারণ আমার পাশে তো আরেকটা জমি আছে, ওর গাছ তো আর আমি তুলতে পারবো না, তাহলে আমি কি করব? আমাকে বলে যে আপনার জমিতে যত এই ধরনের কুকড়ানো গাছ আছে সবগুলো গাছ তুলে ফেলে দিয়ে আপনি দূরে কোথাও ফেলে দেন অথবা এটা পুড়ে ফেলেন, কেননা এটা একটা ভাইরাস। তো ঠিক আছে ভাইরাস, তো আমি আমার জমির গাছ যদি উপড়ে ফেলে দিই, কিন্তু পাশের জমিতে তো অবশ্যই আছে, তো আমি তাদের ক্ষেত্রে কি করতে পারি? তো এই জন্য তো আসলে এই রোগটাকে প্রতিরোধ করা মানে খুব সমস্যায় দাঁড়াইছে। এবং বাজারে এখন পর্যন্ত এমন কোনো কীটনাশক পাইনি আমি যে কীটনাশক দ্বারা এটা আসলে আমি ভালো করতে পারি। তো আপনাদের যদি এরকম কারো যদি কিছু থাকে, এরকম কোনো কীটনাশক যার দ্বারা এই কুকড়ানো রোগের সমাধান দিতে পারে, তাহলে অবশ্যই আমাকে একটু কমেন্টে লিখে যাবেন। দেখেন এই পাশেরটা আর দেখেন এমন একটা অবস্থা, মানে গাছই নাই একদম, গাছগুলো মনে হচ্ছে শেষ হয়ে গেছে এবং প্রত্যেকটা গাছ কিন্তু কুকড়ানো। দেখেন এটা কুকড়ানো, এটা কুকড়ানো, এটা কুকড়ানো, পাশেরটা, পাশেরটা, সবগুলো অধিকাংশগুলোই কিন্তু পাতা কুকড়ে গেছে। এই যদি ব্যাপার হয় তাহলে মরিচ চাষি ভাইরা করবে কি বলেন তো? তো আপনাদের যদি কারো জানা থাকে তাহলে অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দেবেন, খুব উপকার হবে কৃষক ভাইরা। তো ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।